তা শাস্ত্র বলছে এই মেঘ, বৃষ্টি, ঝড় এগুলোর জন্য যেন মনটা খারাপ করবেন না, দুঃখ পাবেন না। আমাদের জীবনে চরম দুর্দিন কোনটা? না মেঘাচ্ছন্ন দিন কভু নহে দুর্দিন, কৃষ্ণ কথা বিহীন যেদিন সেই তো দুর্দিন। সারাটা বছরের মধ্যে যে দিনটা আমাদের জীবনে হরি কথা আস্বাদন হলো না, কৃষ্ণ কথা শ্রবণ হলো না, সেই দিনটাই হলো আমাদের কাছে চরম দুর্দিন। তাই আজকে যত বড় বিপর্যয় হোক না কেন, যেমন তেমন প্রকারে যেভাবেই হোক, মহাপ্রভু তো তার হরিনাম সংকীর্তন হতে আমাদেরকে বঞ্চিত করে দেননি। তিনি যদি না চাইতেন আমরাও আজকে এখানে আসতে পারতাম না, আর না এলে আপনাদের মতো এত সুন্দর গৌর গোবিন্দ অনুরাগী ভক্তের চরণধুলা পাবারও আমাদের সুযোগ হতো না। এমনি সুস্থ পরিবেশে পরিস্থিতি ভালো থাকলে তো অনেকেই উপস্থিত হন, অনেকে কীর্তন শুনতে আসেন, আবার অনেকে তখন কীর্তন দেখতেও আসেন। কি বাবা, কীর্তন না বুঝি না শুনি কীর্তনিয়াটাকে তো একটু দেখা যাবে। তা সুস্থ পরিবেশ থাকলে অনেকে আসেন, যারা হরিনাম সংকীর্তন ভালোবাসেন না তারাও উপস্থিত হন। কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যারা যারা এত কষ্ট করেও এখানে উপস্থিত হয়েছেন, গৌর গোবিন্দের অপার করুণা ছাড়া এই দুর্যোগের মধ্যেও এখানে উপস্থিত হওয়া মুখের কথা নয়, তাই না? আপন ইচ্ছায় যে কোটি বাঞ্ছা করে, আমার গোবিন্দের ইচ্ছা বিনা কারোর বাঞ্ছা নাহি পুরে। আমরা সংসারী মানুষ, সংসারে থেকেও যে এইটুকু কৃষ্ণ সেবা, গোবিন্দ সেবা, হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করতে পারছি, এটাই তো আমাদের কাছে চরম আনন্দের ব্যাপার। সংসারে থেকেও গোবিন্দকে স্মরণ করা যায়, সংসারে থেকেও তাকে ভজনা করা যায়। বড় বড় সাধু মনীষীগণ যোগীগণ তারা কোথা থেকে এলেন জগতে? সংসার থেকেই তো তারা জগতের বুকে উদয় হয়েছেন। তা সংসারে থেকেও ভজন হয়, সাধন হয় কেমন? না অথই জল, জলের ওপরে নৌকা চলছে। বাবা, জলের ওপরে নৌকা চলছে, কোনো অসুবিধা হবে কি? কিন্তু অসুবিধাটা কখন হবে জানেন তো? নৌকার উপরে যখন জল উঠে যাবে। জলের উপরে নৌকা চলবে, কোনো অসুবিধা নেই, কিন্তু নৌকার উপরে যখন অগাধ জল উঠে যাবে তখন কিন্তু সামাল দেওয়া যাবে না। তদ্রূপ সংসারের মধ্যে আমরা থাকবো, সংসার যদি আমাদের উপরে চেপে পড়ে তখন কিন্তু আর সামাল দেওয়া যাবে না বাবা। এক দেশে একজন ধার্মিক রাজা, যতটুকু পারেন তিনি ধর্মকর্মে মনোনিবেশ করেন, আবার রাজত্ব পরিচালনা করেন। রাজা যদি ভালো হয়, সহৃদয় ব্যক্তি হয়, ধার্মিক হয়, ধর্মপরায়ণ হয়, তার রাজত্বটাও সুন্দরভাবে চলবে, তাই না? অনেক সময় রাজার দোষেও তো রাজ্য নষ্ট হয়। তা রাজা যদি ভালো হয় রাজত্ব ভালোভাবেই চলবে, এটা স্বাভাবিক ব্যাপার। তা ধর্মপরায়ণ রাজা একদিন শুনতে পেলেন যে তার রাজত্বে একজন বাকসিদ্ধ সন্ন্যাসী এসে উপস্থিত হয়েছে, ত্রিকালদর্শী সন্ন্যাসী। তা দলে দলে মানুষ ছুটে যাচ্ছে সন্ন্যাসীকে দর্শন করার জন্য, প্রণাম করার জন্য। রাজা মনে মনে চিন্তা করলেন, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ তো অল্প ভাগ্যে হয় না। তা সাধু যখন আমার এই রাজত্বে এসেছেন, যাই না আমিও একবার তার চরণ দর্শন করে আসি। তা রাজা গিয়েছেন সাধুর দর্শন। তা সাধুকে দর্শন করে তার এতটাই মনোমুগ্ধ হয়ে গেলেন তিনি সাধুর কাছে হাত জোড় করে বললেন যে হে সন্ন্যাসী বাবা, আমি রাজত্ব পরিচালনা করি, কিন্তু আমি কোনোদিনও দীক্ষা নিইনি, গুরুকরণ আমার জীবনে হয়নি। তা গুরুকরণ না হলে তো ভক্তির উদয় হয় না, কৃষ্ণ ভজনও করা যায় না। যেমনি ভাবে কাঠের মূর্তি মাটির মূর্তি প্রতিষ্ঠা করা হচ্ছে, ঠিক তেমনি ভাবে এই দেহের ভিতরেও মূর্তিময় মন্ত্র দিয়ে একটা মূর্তি প্রতিষ্ঠা করা হয়। মন্ত্রময় যে মূর্তি দেহের ভিতরে প্রতিষ্ঠা করা হয় তার নাম হলো দীক্ষা। তা দয়া করে আপনি আমাকে দীক্ষা মন্ত্র দান করুন। তো অনেক অনুনয় বিনয় করার পর সাধু বাবা সে সন্ন্যাসী একদিন দীক্ষা মন্ত্র দিলেন। এইবার দীক্ষা মন্ত্র পাওয়ার পর বলে না, সৎসঙ্গে স্বর্গবাস। সাধুর মুখে কৃষ্ণ কথা, হরি কথা, ত্যাগের কথা, বৈরাগ্যের কথা শুনতে শুনতে রাজার মনেও বৈরাগ্য এসে গেল। রাজা মনে মনে চিন্তা করছে, আমার এই হাতিশালে এত হাতি, ঘোড়াশালে এত ঘোড়া, এত হিরে মানিক মুক্ত, এত কিছু প্রতিপত্তি, এত কিছু বিষয় সম্পত্তি, সারাদিন এই বিষয় আশয়ের চিন্তা করতে করতে ভজনের প্রতি ভালো করে মনোনিবেশ করতে পারি না। এসব বাহ্যিক বিষয়বস্তু রক্ষা করব নাকি কৃষ্ণ ভজন করব? তা যদি কোনো যোগ্য ব্যক্তিকে পাই, সেই যোগ্য ব্যক্তির হাতে আমার এই রাজত্বটা আমি দান করে দেব। তা গুরুদেবের কাছে এসে বলছেন যে হে গুরুদেব, আমার তো ভালো করে ভজন সাধন হচ্ছে না, চারিদিকে এত চিন্তা, তো আমার এই রাজত্বটা কোনো যোগ্য ব্যক্তির হাতে আমি দান করে দিতে চাই। বলে তুমি কি করবে? না, রাজত্ব যদি দান করে দিই আমি আর কি করব, আমি তারই দাসত্ব করব, যেভাবে যেটুকু না করলে জীবন না চলে সেটুকু করব, দুবেলা দুমুঠো অন্ন জুটলেই হলো, তারই রাজত্বে তার দাসত্ব করব, অন্তত পক্ষে চিন্তা ভাবনাগুলো তো দূর হবে বিষয় আশয়ে, একটু ভালো করে ভজন সাধন করতে পারবো। তা সন্ন্যাসী বাবা বলছে যে শোনো বাবা, রাজত্বটা যখন দানই করবে, এত বিষয় আশয় এত সম্পত্তি, তা রাজত্ব যখন দান করবে বলে ঠিক করেই নিয়েছ, তাহলে শোনো না, তোমার এই এত সুন্দর রাজত্বটা তুমি আমাকে দান করবে?
গুরুদেব, আপনি আমার এই রাজত্ব নেবেন? হ্যাঁ, যদি দাও তাহলে নেব। বেশ, তাহলে তার কোনো কথাই নেই। তাহলে আগামী কাল প্রভাত থেকে ত্রিসত্য অঙ্গীকার করে তিন মুষ্টি মৃত্তিকা দিয়ে আমার এই রাজত্ব আমি আপনার হাতে সমর্পণ করে দেব। প্রভাত হয়েছে, ত্রিসত্য অঙ্গীকার করে রাজা তার রাজত্বটা গুরুদেবকে দান করে দিলেন যে আমার এই রাজত্ব, এই রাজভান্ডার, এই বিষয় আশয় অর্থ সম্পত্তি প্রতিপত্তি আজ থেকে সবটুকু আপনার। বলে সব যদি আমার হয় আমি কে? না গুরুদেব, আপনি হলেন মহারাজা। তুমি কে? আমি আপনার দাস, ভৃত্য, চাকর। বলে তুমি যদি আমার চাকর হও, রাজার কথা পালন করা চাকরের তো কর্তব্য। তুমি আমার ভৃত্য। বলে বেশ, বলুন আমি কি করব? বলে এই আজ সকাল থেকে, আজকে সকাল থেকে আমার হয়ে, আমার কথা রাখতে, আমার হয়ে এই রাজ সিংহাসনে তুমি বসো, এই রাজমুকুটটা তুমি মাথায় পরো, আর আমার হয়ে আজ থেকে সমস্ত রাজ্যটা তুমি পরিচালনা করো। তাই গৌর হরিব। মনে ভাববে রাজত্বটা আমার, রাজ সিংহাসনটা আমার, রাজমুকুটটা আমার, এই বিষয় আশয় সম্পত্তি আমার। মনে রেখো, পরিচালনা করছো তুমি আমার হয়ে, মনে রেখো সবই আমার, তুমি আমার অধীনে পরিচালনা করছো। মাথায় কোনো চিন্তা রেখো না, যেখায় চিনি তারে যোগাই চিন্তামণি। তাই আজ থেকে মনে করো রাজত্ব আমার, বিষয় আশায় প্রতিপত্তি সম্পত্তি সবই আমার, আমার হয়ে আজ থেকে তুমি এই রাজত্বটা শুরু করো পরিচালনা করা। তাই আত্মসমর্পণ যদি হয়ে যায় বাবা, সংসারে থেকেও গোবিন্দকে ভজনা করা যায়। আত্মনিবেদন যদি হয়ে যায়, সংসারে থেকেও গোবিন্দ পাওয়া যায় যদি ডাকার মতো ডাকা যায়। গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো নাকো, বদনে হরি নাম বলো ভাই। তাই হে ভক্তগণ, আজ এই এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়েও গতকাল থেকে যে পরিবেশ, যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছি আমরা, এত বৃষ্টি, আবার ওদিকে এত ঝড়ের পূর্বাভাস, এত খবর, এত কিছু, আমি আশ্চর্য হয়ে গেলাম এই গৃহকর্তার বা এই বাড়ির প্রত্যেকটি ভক্তের মনোবল দেখে। এই যে আত্মসমর্পণ, যে যাই হয় হোক, যত বড় বিপর্যয় আসে আসুক, গৃহে যখন বৈষ্ণব আসবেন হরিনাম সংকীর্তন বন্ধ করা যাবে না। আহা, এই আত্মসমর্পণ, এই আকুতি, এই আত্মবিশ্বাস, এই ভরসা না থাকলে কখনো তাকে পাওয়া যায় না। খুব ছোটবেলা থেকে হরিনাম সংকীর্তন করি আপনাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে। একটু ঝড়ের পূর্বাভাস পেলে, একটু বৃষ্টি হলেই আমরা আগে থেকেই খবর পেয়ে যাই যে হরিনাম সংকীর্তন আর সেখানে হবে না। কিন্তু এত দুর্যোগকে উপেক্ষা করেও এই বাড়ির ভক্তদের যে এতটা মনোবল যে যাই হয় হয়ে যাক, হরিনাম যখন শুরু হয়েছে গৃহে হরিনাম বন্ধ হবে না। এই মনোবল, এই আত্মবিশ্বাস, এই আত্মসমর্পণ না থাকলে কখনো আমার গোবিন্দ পাওয়া যায় না বাবা। এই আত্মসমর্পণটা বড় দরকার।